নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রয়েছেন PURULIA SM আর আমি আপনার সুকৃতি দাস। তো PURULIA SM এর পক্ষ থেকে সমস্ত কাড়া মালিক, সমস্ত কাড়া প্রেমিক, সমস্ত কাড়া রসিককে স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমরা থানা অন্তর্গত জাঙ্গিদিরি গ্রামে আজকে স্বাগত। সেটা বেলা ডুবু ডুবু। তো কী কারণে ভিডিওটা হয়েছে বা এই ভিডিওর উদ্দেশ্য কি, এই যে আমাদের কঙ্কমাঝি মানে ছেলে পাই গেছে, ইনার কাছে দু চার কথা তুলে ধরব। ইনার আসরে কতগুলো কাড়া জোড় হইলেও বা কতগুলো নাম পড়েছে। নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা দর্শককে বলুন।
কি বলতো, আমার নাম হচ্ছে পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
কেমন আছেন?
এখন মোটামুটি আপাতত ভালো আছে কাজের মাধ্যমে।
ধান ধুনা না হইলেও?
না না, এখন আপাতত হয়নি, চলছে।
হয়নি। তো আপনাদের মেলাটা কবে ছিল? মানে ডেটটা কবে?
মেলাটা আছে, ডেটটা আছে তোমার মাঘের দুদিনে।
মাঘের দুদিন।
হুম।
আপনার আসর কতগুলো কাড়া মানে রয়েছে?
8টি কাড়া আছে টোটাল।
আটটি।
হ্যাঁ।
তো আটটির মধ্যে কি আগে তো বলা হয়েছে প্রাইজগুলো অবশ্য, তো আটটার মধ্যে এক নম্বরে বা দু নম্বরে কিছুটা কি আধার কার্ড পড়েছে?
হুম। না, এক নম্বরও পড়ে নাই, দু নম্বর একটা পড়েছিল।
হুম।
তো তো মানে তো অন্য জায়গায় আর কি জড় হয়েছে, তো সেই কারণে উঠা নিয়েছে, তুলে নিয়েছে।
হুম। তুলে নিয়েছে। তো এই রাতে ভিডিওটা বানার উদ্দেশ্য ওইটাই যে আপনার এক নম্বর কাড়া জোড় মানে এখনো নামেই পড়ে ওই জন্য।
হুম। না,
তো এই যে বাইরে অনেক রসিক ঘুরছে, তো তার নাম আসছে না, আপনার কি ব্যাপার?
হ্যাঁ। এবারে দেখো, এবারে কি বলবে বলো, মানে প্রাইসটা সব জায়গায় তো জিনিসটাই মানে 51 হবে, মানে প্রাইস আছে 51,000-ই, কিন্তু ব্যাপার হচ্ছে জড় আসছে না, সেই কারণটা মানে আমিও বলতে পারছি না যে কী কারণে জড় আসছে না।
প্রাইসটা কম আছে। হুম। হুম। কারোর সঙ্গে গল্প সল্প চলছে?
না, গল্প সল্প এরকম চলতেছিল, কিন্তু কেউ বলছে না যে আনবো বলে।
হুম। ও, মানে হ্যাঁ, গল্প সল্প চলছে, পাশে পিলু খুঁজছে।
চলছে, কিন্তু পেলেও নয়। দেখো ব্যাপার হচ্ছে যে যেরকম আমার লাগনি আছে সেরকম লাগনি আমি খুঁজছি, যেমন যেহেতু 10-15 মিনিট হলো যেমন লড়াই দেখায় আমার কাছে,
হুম। মানে 10-15 মিনিট যেমন দর্শককে আরামসে খেলা দেখে, পুরো হাড্ডা হাড্ডি।
খেলা দেখায়, হাড্ডাহাড্ডি।
তো যদি কোনো লাগনি আসে এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ধরো যেগুলো আছে ওগুলো লাগিয়ে ঘুরিয়ে বলছে, তারা যদি একটা মানে এখন তো এমনিতে অফার তোফার নাই, তারা যদি বলে যে 51 এইসব কিছু একটা মানে তোমাদের ভিতরের মধ্যে যদি হয়, তা মানে জোড় কনফার্ম হবে তো?
হুম। অফার তোফার হুম। একদম জিনিসটা হচ্ছে দেখো, যেমন আমি তো বলছি লড়াই দেখাতে হবে, আর মানে যদি লড়াই দেখায় তাহলে ওকে সেরকমভাবে কিছু দিব, আর নয়তো গাড়ি ভাড়া বাবদ একটা কোনো দিয়ে পাঠা দেবো।
যাতে দর্শককে লড়াই হুম। কিছু দিয়ে পারে।
হুম।
তো আপনার কাড়ার রেজাল্ট একটু বলতে পারেন?
রেজাল্ট আমার মানে কোন ধালের রেজাল্ট খুঁজবে?
মানে টোটাল কবার লাগানো?
টোটাল হয়েছে তোমার কি বলতো 8 বার লাগা হয়েছে।
আটবার।
8 বার।
তার মধ্যে জয় পরাজয়?
জয়ী আছে 8 বারে।
আটবারে জয়।
হ্যাঁ।
আর লাস্টের লড়াই আপনার কোথায় বেরিয়েছে?
লাস্টে পারিনি তোমার কুদাগাড়াতে।
কোথায়?
হুম।
সেটা গৌতম ওখানে কতক্ষণ লড়াই?
গৌতম কুমারের সঙ্গে। ওইখানে ছিল ওই 20-22 মিনিট মতন।
20-22 মিনিট।
হুম।
তাতে জয়?
জয়ী আছে।
আপনার আসলে আর নাম পড়েছে কি 2, 3, 4 এগুলোর মধ্যে কিছু?
না না না, 2 3ও পড়ে নাই। আজকে 3 নম্বর আসবো বলতেছিল, তো আশা করি এখন পৌঁছে নাই।
হুম।
মানে 3, 4, 5, আপনার 8 নম্বর তক পড়েছে।
5 নম্বর পড়েছে, 5 নম্বর তোমার 4টে মতন পড়েছে।
চারটে?
হুম।
ওটা ছোট দেখে চারটে ঢুকানছি আর 1 নম্বরটা দিছে না।
ঠিক আছে, ওইটা তো 5 নম্বরটা একটা আলাদাভাবে একটা আমাদের অফার আছে। মানে হ্যাঁ, অফার আছে এটাই।
অফার আছে ওটা নাকি? কীরকম অফার?
ওইটা অফার আছে তোমার, মানে 5,000-ই থাকবে প্রাইস, কিন্তু যতলা মানে তাদের কার্ড পড়বে সবাই সঙ্গে জোড় পাবে, সব কাড়াই জোড় পাবে ওইটাই।
হ্যাঁ। হুম। ও।
যদি হয়তো 10টাই পড়ে,
ও, মানে 10ই লোক চান্স পাবে।
10ই লোক চান্স পাবে,
আর যদি আপনারটা পরাজয় হয় তাহলে বাকিগুলা নাই পাবে।
বাকিগুলো নাই পাবে।
কিন্তু যদি যতক্ষণ না আপনারটা পরাজয় হচ্ছে মানে চান্স পাবে কি, তারপরে তো পাবলিক দেখবে যে ঘাউল হয়ে গেছে অনেক।
হুম। একদম সবসময় চান্স পাবে। হয়তো যদি তারপরে যদি হয়তো ঘাউল ঘাউল ফাউল নাই, মানে ঘাউলের সিস্টেম ওটা হবে না,
ও, মানে ঘাউল সিস্টেমই নেই, যতক্ষণ কাড়া বাঁচিয়ে থাকবে
ঘাউল সিস্টেমে নেই। যতক্ষণ না মানে হার মানে যতক্ষণ না বাঁচিয়ে থাকবে
মানে ততক্ষণ লাগাই যাবে 10টা পর্যন্ত, মানে যটা আধার আছে ভিতরে।
ততক্ষণ লাগাই যাবে খেলাটা। 10 জটা পড়ে, 10টা 12টা 25টা জটা পড়ে, আর যদি হয়তো দুবারে যদি খেলা খতম হয়ে যায় তাহলে হলো শেষ হলো।
হ্যাঁ, তাহলে বাকিগুলো আর নাই, যে প্রথমে চান্স পাবে তারই ভালো।
হ্যাঁ। হুম।
তাহলে এই যে 5 নম্বর বললেন, 1 নম্বরে আপনার কাড়ার নাম পড়ছে না, তো ডেট কি মানে পেশ করাবেন না ক্যান্সেল করবেন মেলা না ভালবেন এখন?
হুম। না, আর ভালবো জিনিসটা একটা ডেট দেওয়া আছে,
হুম।
একটা মানে পৌষের তোমার 5-এ বলা আছে যে কনফার্ম ডেট ছাড়বো, পয়লা পর্যন্ত নিবো বলেছি আমরা।
হুম। মানে পৌষের 5 তক আপনার ভালো, তারপরে হয়তো ডেট ইধার উধার হবে,
হ্যাঁ, ডেট তার ধর হবে, তারপরে দেখবো কোনো দেরা না যদি নাই গাই তাহলে একটা বাইরে দেখতে হবে সেরকম টার্গেট করে।
টার্গেট করে, টার্গেট মানে মেলে মামলা,
হুম। মেলে মামলা এরকম কথাবার্তা হয়
হ্যাঁ, যেটা টার্গেট ওইটা নাই।
না।
তো এখন কাড়ার মৌসুম কেমন আছে কাড়ার আসার পর থেকে?
মৌসুম দেখো, মৌসুম ওরকমই আছে আমার, তবে সে এখন যতন ফতন হচ্ছে নাই কাজের মাধ্যমে, ধান ধুন আনা চলছে তো ওই জন্যে হচ্ছে না।
যখন তখন মানে ধান টান আনা বেশি চলছে নাকি ওই জন্য। তো এই যে এত বলে ইউটিউবে যারা নাম ধরছি না যে লাগনি কাড়া দমে আছে, চান্স পাচ্ছি নি আমরা,
হুম। আর একটা জিনিস ব্যাপারটা বুঝতে পারবে এখন মানে লড়াইটা সব জায়গায় এখন মেলায়
মানে মেলার ডাক সবাই দিচ্ছে, কে আনবে
সবাই দিচ্ছে, সেই কারণে হয়তো আসছে নাই, ন আষাঢ়ে আসছে না, সেই জিনিসটাই তো কোনো বুঝতে পারা যাচ্ছে না।
মানে অনেক বলে ইউটিউবে যে জোর পাচ্ছি না, তারা যদি আনে
কিন্তু হ্যাঁ, কিন্তু তারা আনলে সঙ্গে সঙ্গে কনফার্ম।
সঙ্গে সঙ্গে।
হুম। লাগনি হিসাবে আমাদের কাছে গণ্য করলে হয়েছে যে আমার দুবার জয় আছে কিংবা একবার জয় আছে, লাগনি হিসাবে ইয়া করলে হবে, লাগনি হিসাবে।
হ্যাঁ, লাগনি হিসাবে
সেই তো যেহেতু ছোট বড় রসিক এরকম আমরা কোনো বাঁচবো নাই না।
বাঁচবে না যেটা।
হয়তো যদি কেউ ছোট রসিক হয় বেশি, যদি হয়তো লাগনি থাকে ওর, তো ওই ওনাকে জোর দেবো আমরা, লাগিয়ে থাকবে।
হুম। হুম। মানে যেতেও লাগিয়ে থাকবে বা বাইরে 30 মিনিট 40 মিনিটও যেমন খেলা দেখাচ্ছে সেই কাড়াগুলো আইলেই জোড় হবে নাকি?
হুম। সেই একদম।
তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে শেষ করছি। তো ইনার কাড়ার এখন মৌসুম কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
এই ফুলে করে আমায় এই মন ফুল দিয়ে ওই আমি গাথি ওই আজ মালা। এই মন ফুল দিয়ে আমি গাথি ওই আজ মালা।